তুই তাকালে তোর মুখে লাজুক হাসি, ভালোবাসি ভালোবাসি রে।
নাটকের জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েল, তার সম্পর্কে এবার শোনা গেল অবাক করার মতো তথ্য। রাহির মাধ্যমে শোনা যায় কেয়া পায়েলের সাথে সম্পর্ক ছিল তৌহিদ আফ্রিদির। এই ঘটনা শোনার পর অনেকেই বলছেন যে তার বউ রিসার সাথে নাকি তার 5 বছরের সম্পর্ক ছিল, তাহলে এরই মধ্যে তার একবার কেয়া পায়েল আরেকবার মুনিয়া এতজনের সাথে সম্পর্ক কিভাবে ছিল? বিভিন্ন তরুণীর তৌহিদ আফ্রিদির সম্পর্কে স্বীকারোক্তি, সেই সাথে কেয়া পায়েলের সাথেও তার সম্পর্ক, এসব শুনে অনেকেই মনে করছেন তৌহিদ আফ্রিদি আসলেই প্লে বয় টাইপের ক্যারেক্টার ছিল। অন্যদিকে দিশামণির মা ডেইজি একের পর এক আখিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেই যাচ্ছেন। আখির সাথে তার ভাই বাপ্পির সম্পর্ক নিয়ে পুরাই বিরক্ত তিনি। অনেকেই যখন কমেন্টে লিখছেন যে এই মহিলার জন্য তার ভাই কারো সাথে সংসার করে সুখী হবে না, কারণ তারা বোনেরা মিলে তার ভাইয়ের সংসারে নাক গলাবে, এমন কথা শুনেই খেপেছেন তিনি। তিনি লাইভে বোঝাতে চেয়েছেন তাদের ফ্যামিলি বন্ডিং অনেক ভালো এবং তার ভাইয়ের লাইফ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, মাথা ব্যথা শুধু আখিকে নিয়ে।